হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবারও ইকবাল কাকার কাছে। দেখি এখন বর্তমানে উনি আসছে,
মূল্য উঠে গেছি ভাই, বড় বড় মূল্য বাজারের জন্য, এলাকার জন্য।
তো মূলত ওনারে আইসা পাই নাই, এখন আইছে। তো ওনার থেকে একটু আমরা দেখি কি অবস্থা এখন বাজারের দরদাম এবং মূল্য কেমন চলতেছে, কি আসে বিষয়, এটা নিয়ে ওনার সাথে একটু কথা বলি আমরা। তো সবাই আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর যারা এখন আমার পেজটি ফলো করেন নাই প্লিজ ফলো করে দিবেন। তো চাচা কি খবর টবর?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই। আর তোমাদের মূল্য উঠে গেছি, বাচ্চা বাচ্চা মোটা মোটাটি মূল্যগুলা বাজারে দিয়ে দেবো পাইকারি পাইকারি।
আচ্ছা যাক, ও আচ্ছা আচ্ছা, আমাদের গাজীর বাজারে বর্তমানে দিয়ে দিবেন?
হ্যাঁ গাজী বাজার, গাজী বাজার, গাজী বাজার দেবো।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে আপনার কাছে কি কি সবজি শাকসবজি আছে বলেন তো একটু শুনি।
এখন বর্তমানে সবজি আছে মূলা, লাল শাক, পালং শাক, ধনিয়া পাতা, পুঁই শাক, হ্যাঁ মিষ্টি কুমড়া ডুগা, এর মধ্যে মোটামুটি আছে শাক ভালোই।
মোটামুটি অনেক কিছুই আছে তাহলে। আচ্ছা আচ্ছা যাক, এখন মূল্যাগুলো আপনার মূল্যাগুলো মিয়া মিয়া ঠিক আছে, মূল্যাগুলো দেখেন সবাই, আসলে মূল্যাগুলো দেখার মতো।
হ্যাঁ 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 দেখেন
এখন মূল্যা কেজি না আটি বেচতেছেন?
আটি আটি বেচ আছে, আটি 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 পনেরো টাকা আটি বেচ বিক্রি করতে বিক্রি করা হইতেছে।
আটি কত করে বেচা হইতেছে বর্তমানে? যাক পনেরো টাকা আটি বেচা হইতেছে। তো মোটামুটি বেচা কিনা কিরকম চলতেছে?
হ্যাঁ মোটামুটি ভালো, শেষ পর্যায়ে মোটামুটি অনেকগুলো বিক্রি করা হয়েছে একটু, তারপরে আবার বাজারে দিতেছি, মহিলা বেচতেছি, বাড়ি ঘরে নিতেছে, সব জায়গায় বেচা কিনা চলতেছে।
আচ্ছা যাক, তো তুলেন আমরা একটু আপনার দেখি কয়েকটা মূলা তুলেন। মোটামুটি তো ক্ষেত ফাঁকা হয়ে গেছে, বেচা কিনা মনে হয় মাশাআল্লাহ ভালোই চলতেছে।
হ্যাঁ ভালোই চলতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, প্রতিদিনই তো মূলা তোলা হয়?
হ্যাঁ প্রতিদিন উড়ানো হইতেছে।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন তোলা হইতেছে। এসে উনি আসলে মূলত একজন, বিশেষ করে উনি একজন এই মুড়ার মধ্যে ওনার উনি কৃষক, একজন কৃষক। আর বিশেষ করে কথা হইলো ওনার নিজের জমি, ওনার নিজের জমি উনি সবসময় আমরা কন্টিনিউ, বিশেষ করে আমরা ছোটোবেলা থেকে দেখে আইতেছি যে উনি কন্টিনিউ এখানের মধ্যে শাকসবজি শীতকালে, বিশেষ করে শীতকালে এই শাকসবজি উনি কন্টিনিউ করে, ঠিক আছে। যে এখন দেখতেছেন মূলা, আবার ওইদিকে এই যে বললো উনি পুঁই শাক আছে, লাল শাক আছে, বিভিন্ন ধরনের শাকসবজি এখানে আছে। তো উনি বর্তমানে যেগুলো তুলতেছে মূলাগুলো এখন এই যে আমাদের পাশে যে গাজীর বাজার আছে, এই বাজারের মধ্যে উনি দিয়ে দিবে। যে এখন মানে মূলত মূলাগুলা ওনার মূলাগুলা একদম দেখার মতো, বড় হয়েছে মূলাগুলা, এখন উনি তুলতেছে এগুলা। এখন বর্তমানে কিছুক্ষণের মধ্যে এগুলো পরিষ্কার কইরা উনি বাজারে দিয়ে দিবে। পাইকারি দরে পনেরো টাকা না,
হুম পাইকারি
পাইকারি দরে পনেরো টাকা মোটা দিয়ে দিবে আর কি। উনি অলরেডি বাচ্চা বাচ্চা তুলতেছে, এখানে ছোট বড় সবকিছু আছে, উনি তুলতেছে। দেখেন ওনার জমিটা মাশাআল্লাহ অনেক বড়, অলরেডি ফাঁকা হয়ে গেছে, প্রত্যেকদিনই বাজারে নিতেছে, গ্রামে গ্রামে বিক্রি করতেছে। উনি মূলত নিজেই তুলে নিজেই পরিষ্কার করে নিজেই বিক্রি করে গ্রামে এবং যে জায়গায় বলে যে বাজারে, হাট বাজারে উনি নিজেই নিয়ে যায় আর কি। তো যাক, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা নতুন, বিশেষ করে এই গ্রাম বাংলার ভিডিও দেখতে আমার পেজটি আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। আর আজকে দেখেন কি পরিমাণ কুয়াশা, আমার শরীরে কাঁপতেছে, ভিতরে একবারে প্রচুর পরিমাণ ঠান্ডা লাগতেছে আজকে। মানে আমি হালকা একটা জাস্ট একটা গেঞ্জি পরে আছি।
শুধু একটা গেঞ্জি পরে আছি, আর কিছু দেখা যায় না, কিচ্ছু দেখা যাইতেছে না কুয়াশার জন্য, এত পরিমাণ কুয়াশা। তো যাক, আপনাদেরকে দেখানোর জন্য আসলাম আর কি। দেখেন একটু আমরা দেখান একটু মুলারি, এই যে দেখেন সাইজগুলো বড় বড় আছে, একদম দেখার মতো।
হ্যাঁ, মূলাটি দেখেন সাইজ বড়।
দেখছেন সবাই? ওকে, thank you সবাইকে। এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, নেক্সট ভিডিও করা করবো এখন।